মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে money receipt design. আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মাইক্রোসফট ওয়ার্ড দ্বারাই কিভাবে money receipt design করবেন। মাইক্রোসফট ওয়ার্ড দ্বারাই money receipt design করা যে কতটুকু সহজ, আজকের ভিডিওটি দেখলে একটি মাত্র ভিডিও দেখার পরে আপনি মানি রিসিপ্টের ডিজাইন যে কোনো ডিজাইন তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথম আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আসবো। আসার পরে প্রথম যে আমাদের কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা লেআউটে আসবো। লেআউটে আসার পরে এখানে মার্জিনে ক্লিক করব। মার্জিনে ক্লিক করার পরে এই যে কাস্টম মার্জিন, এই কাস্টম মার্জিনে ক্লিক করব। কাস্টম মার্জিনে ক্লিক করার পরে আমরা এখান থেকে এখানে দেখেন টপ, এই টপের জায়গায় আমরা করে দিব হচ্ছে 0.4, লেফটও দিয়ে দিব আমরা 0.4, এখানে বটমও দিয়ে দিব 0.4, আবার রাইট দিয়ে দিব 0.4। দিয়ে দেওয়ার পরে আমরা এই যে পেপারে আসবো। পেপারে আসার পরে এখানে আমরা 8 ইঞ্চি দেবো আর নিচে দিব হচ্ছে 4। দেওয়ার পরে আমরা ওকেতে ক্লিক করব। দেখেন আমাদের একটা পেপার সেট হয়ে গেছে। এখন আমরা এটা ডিজাইন করব। ডিজাইন করার জন্য ফার্স্ট যে পজিশনটা সেটা হচ্ছে আমরা একটু লিখবো পরে। প্রথমে আমরা একটা ডিজাইন করে নিব। ডিজাইন করার জন্য প্রথম দেখেন আমি যদি ডিজাইন করি তাহলে হচ্ছে আমার ইনসাইডে আসতে হবে। আমি ইনসাইডে আসলাম। ইনসাইডে আসার পরে এখানে শেপ থেকে এখানে যে কোনো একটা শেপ নিব। কারণ আমি যদি একটা শেপ নেই, এখান থেকে আমরা এই শেপটা নিলাম, এই শেপটা নিলাম, এটাকে বড় করে নিলাম। এখন শেপের দেখেন আউটলাইন আছে, এই আউটলাইনটা আমরা উঠিয়ে দেব, নো আউটলাইন। আউটলাইনটা উঠিয়ে দেওয়ার পরে এইটা বরাবর এখানে রেখে দেবো। এটা দিতে আমরা দুটা করব। এটাকে আবার মাউসের রাইট বাটন ক্লিক করে কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করার পরে কন্ট্রোল প্লাস বিতে করার পরে দেখেন একটা কপি হয়ে গেছে। এটাকে আবার এই সাইডে আমরা বসিয়ে দেবো। এটা বরাবর রেখে যাতে মিলে এই সাইডে বসিয়ে দিলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এটা কালার চেঞ্জ করে দেবো। যে কোনো একটা কালার চেঞ্জ করব আমরা। ধরুন এইটা কালার চেঞ্জ করব। এর জন্য ডাবল ক্লিক করার পরে শেপ ফিলে যাব। শেপ ফিলে যাওয়ার পরে এখান থেকে যে কোনো একটা কালার এখানে সিলেক্ট করে দিলাম। কারণ আমার এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আমি এই মিডিল বরাবর এখান থেকে একটা লাইন টানবো। এর জন্য আবার ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে শেপে যাওয়ার পরে এখান থেকে একটা লাইন নিলাম। নেওয়ার পরে শিফটে চেপে ধরে এইভাবে একটা টান দেবে। শিফটে চেপে ধরে টান দিলে কিন্তু এটা বাঁকা হবে না। টান দেওয়ার পরে আমার যতটুকু লাগে, নিচে যতটুকু লাগে এতটুকু জায়গায় রেখে দিব। এই যে শেপ আউটলাইন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন হোয়াইট, হোয়াইটে ক্লিক করে যতটুকু লাগে আমাদের এতটুকু নিয়ে নিব। আউটলাইনের কালার আছে, আমরা যে কোনো কালার কিন্তু এখান থেকে দিতে পারি। নেওয়ার পর এখন আমরা নিচের দিকে একটু নিচে আমরা একটা শেপ টানবো, নিচে আবার একটা ডিজাইন দেবো। এর জন্য আবার আমরা ইনসাইডে আসবো। ইনসাইডে আসার পরে শেপে আসার পরে এখান থেকে ধরেন আমি এই শেপটা নিলাম। নেওয়ার পরে এখান থেকে রবের একা বরাবর টেন ধরে এটা নিলাম। এখন এটার আউটলাইন তুলে দেওয়ার জন্য এই যে শেপ আউটলাইনে ক্লিক করে নো আউটলাইন দিয়ে দিলাম। এখন এটাকে আবার কপি করলাম, কন্ট্রোল সিলেক্ট করে কন্ট্রোল প্লাস পিতে ক্লিক করে কপি করে নিলাম। কন্ট্রোল প্লাস বিতে ক্লিক করে আমরা আরেকটা শেপ বাড়িয়ে নিলাম। এই ডিজাইনটা এখানে দিলাম। আরেকটা শেপ আমরা কন্ট্রোল প্লাস বিতে ধরে এই শেপটাকে আমরা এখানে দিয়ে দিলাম। এখন যদি আমরা এটা কালার করতে চাই, ধরেন এটার কালার আমি চেঞ্জ করে শেপ পিলে যাওয়ার পরে এটার কালার আমি চেঞ্জ করে দিলাম। আবার ধরেন এটার কালারও চেঞ্জ করে দিতে পারবো। এখন দেখেন যে আমার যে পেজটা, পেজের কিন্তু সুন্দর একটা ডিজাইন চলে আসছে। এখন এখানে আমি লিখব, লেখার জন্য যেটা করব, আমরা আবার ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে এখানে দেখেন ওয়ার্ড আর্ট, এই ওয়ার্ড আর্টে ক্লিক করে যে কোনো একটা ডিজাইন আমি এখান থেকে নিব। ধরুন এই ডিজাইনটা নিলাম, এখানে লিখলাম money receipt, RECEIPT, money receipt লেখার পরে পুরো টেক্সটটাকে আমরা বড় করে নিব। বড় করার জন্য আমরা যদি হোমে আসি, হোমে আসার পরে এখানে যদি টেক্সটে ক্লিক করি, আপওয়ার্ড সব বড়গুলো নিয়ে আবার আমরা এটা ডাবল ক্লিক করে এই যে ওয়ার্পিং টেক্সটের জায়গায় এই জায়গায় বিহাইন্ড টেক্সট করে দেবো। বিহাইন্ড টেক্সট করে দেওয়ার পরে এই যে ওয়ার্ড স্টাইলের এই কোনায় বরাবর ধরে ট্রান্সফর্ম, এই ট্রান্সফর্মে আসার পর এখান থেকে আমরা যে কোনো একটা ডিজাইন সিলেক্ট করে এখন এটাকে ছোটো বড় করে নিব। আবার আমরা এটাকে করব কি, মাউসের রাইট বাটন ক্লিক করে কপি করব, কন্ট্রোল প্লাস ডিতে ক্লিক করব। ক্লিক করে আমরা নিচের দিকে আসবো, এখানে আমরা মোবাইল নাম্বারটা লিখে দেবো। ধরুন মোবাইল নাম্বার সেল, ধরেন আপনি মোবাইল নাম্বারটা লিখে দিলেন। মোবাইল নাম্বারের পরে ধরেন আপনার জিমেলটা লিখে দিবেন। লিখে দিয়ে এটাকে একটু ছোটো করে নিই, ছোটো করে নিয়ে আমরা এটাকে বরাবর এভাবে ধরে মানে রিসিপের নিচে কিন্তু এটা বসতেছে। ব্যাস, আমাদের কাজ কিন্তু এখানে শেষ। এখন আমরা যেটা করব, এই পাশে একটা লোগো বসাবো এবং এই পাশে এখানে একটা লোগো বসিয়ে দেবো। ধরুন আমি শেপে গেলাম, আমার একটা লোগো নিয়ে আসলাম, লোগোটা বসিয়ে দিই, ইনকল ট্যাক্সে দিব, তাহলে আমি কিন্তু লোগোটাকে সরাইতে পারব, মুভ করাইতে পারবো। লোগোটা বসিয়ে দিই, এই ডান পাশে হচ্ছে কোম্পানির নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার, হ্যাঁ, বা সবগুলো দিতে পারেন, কি করা হয়, কাজ করা হয়, সবগুলা এই ডিটেলসগুলো আপনি কিন্তু এখানে দিতে পারবেন। আর শেপে আসার পরে এখান থেকে এই যে টেক্সটটা নিলাম, টেক্সটটা সিলেক্ট করে এখানে ক্লিক করলাম, এখানে লিখলাম যে Abid Computer Academy, পরে নিচে হচ্ছে আমার
টা।
কম্পিউটার একাডেমি, তারপর নিচে হচ্ছে আমার লোকেশন দিয়ে দিলাম আশুলিয়া। লোকেশন দেওয়ার পরে এই টেক্সটটাকে সিলেক্ট করে হোমে যাব। হোমে যাওয়ার পরে এখান থেকে আমরা রিমুভ স্পেস দিয়ে দেবো। রিমুভ স্পেস দিয়ে দেওয়ার পরে এটা 1 পয়েন্ট দিয়ে দিলাম। এখন এই আবিদ কম্পিউটার একাডেমিটাকে একটু বোল্ড, আবিদ কম্পিউটার একাডেমিটাকে একটু বোল্ড করে দেব। বোল্ড করে দিয়ে এই টেক্সটটাকে আমরা যদি আর একটু ছোটো করতে চাই, উপরে নিতে চাই, উপর নিচ করে নিব। এই টেক্সটের যদি আমরা ডিজাইন চেঞ্জ করতে চাই, আমরা কিন্তু এখান থেকে যে কোনো একটা ডিজাইন নিয়ে নিতে পারবে। এখন দেখেন আমাদের কাজ শেষ। এটার যে এই টেক্সটের যে আউটলাইনটা, এই আউটলাইনটা আমরা শেপের যে আউটলাইনটা এটাকে উঠিয়ে দেবো, নো আউটলাইন করে দিব। এখন দেখেন এখানে মানি রিসিভ এবং লোগো এই আর হচ্ছে নাম ঠিকানা। এখন আমরা এই জায়গায় একটা সিরিয়াল নাম্বার দেবো, এই জন্য নং দেওয়ার জন্য আবার আমরা শেপে যাওয়ার পরে এখান থেকে আমরা টেক্সট বক্স নিলাম, এখানে লিখলাম নং, লেখার পরে আমরা এভাবে একটু র্যাক র্যাক দিয়ে দিই, এখান থেকে আমরা আউটলাইনটা উঠিয়ে দেবো। এখন দেখেন এখানে নো দিলাম। এখন এই জায়গায় আমরা করব কি, এখানে হচ্ছে আমরা লিখবো রিসিভ উইথ টাকা বা thanks, amount, inward, four, হ্যাঁ, এডি সবই আমরা লিখে দেবো। আমার যেটা আগে থেকে লেখা ছিল আমি শুধু খালি এখানে ইনসার্ট করে নেব। দেখেন এই টেক্সটগুলো আমার আগে থেকে আপনারা লিখে দেবেন, রিসিভ উইথ thanks, টাকা, amount, inward, for, account, paid, due, branch, অ্যামাউন্ট রিসিভ বা এবং অথরাইজেড সিগনেচার। তো আপনারা এই সবগুলা লিখে দিবেন। আমার কাছে আগে থেকে লেখা ছিল, তাই আমি খালি শুধু খালি কপি পেস্ট করে বসিয়ে দিছি। তো আপনারা এগুলা লিখে লিখে দিবেন। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।